পৌষ পার্বণ চলে গেছে বলে কি পিঠে খাওয়া যাবে না? শীত যতদিন থাকবে পিঠে খাওয়া ততদিনই চলবে। তো দেখো বানিয়েছি কি সুন্দর চিতই পিঠা, যা দুধে দিয়েওছি। তো এই পিঠা কী করে বানিয়েছি দেখার জন্য welcome to my channel Keya's Kitchen and Craft. তো আগের দিনকে আমি দেখিয়েছিলাম আতপ চালের, আজ দেখাবো সিদ্ধ চালের। তাও আবার এটা কন্ট্রোলের যে চাল সেই চালই ভিজিয়েছিলাম। 1 কিলো চাল সকালে আমার মা ভিজিয়ে রেখে দিয়েছিল, সেটাকেই দুপুরবেলায় জল দিয়ে ভালো করে মিক্সি করে নিয়েছিলাম। দেখো জলের লেভেলটা কতটা রেখেছি। আর দুবার মিক্সি করতেই আমার পেস্ট রেডি হয়ে গেছিলো। যতটা চাল নিয়েছিলাম দুবার মিক্সি করেছিলাম বড় মিক্সিতে, তাতেই দেখো পেস্টটা কি সুন্দর গাঢ়ও হয়েছে। এটা প্রথমবার করেছি, আর তারপরে বাকি যে চালটা ছিল সেটা দিয়ে আরেকবার মিক্সি করেছি। তাহলে এই দুবার যে মিক্সি করলাম তাতেই দেখো এই বড় বোলটা ভর্তি হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, কিন্তু এই ব্যাটারটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো তাই কি করেছিলাম, মিক্সিতে অল্প পরিমাণে জল দিয়ে, দেখো ব্যাটারটা অনেকটাই গাঢ় লাগছে না, তাই অল্প জল দিয়ে সেই ব্যাটারটাকে ভালোভাবে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিয়েছিলাম। আর এতে নুন দিয়েছিলাম পরিমাণ মতো, আর কিন্তু অন্য কিছু জিনিস দিইনি। তো দেখো এবার ভালোভাবে ঘেটে ব্যাটারটাকে একটু পাতলা করেছি, কিন্তু খুব পাতলাও হয়নি, এটা একটু সময় নিয়ে করতে হবে। দেখো এবারে ব্যাটারের ঘনত্বটা কতটা হয়েছে, আগের থেকে একটু কমেছে কিন্তু। তো এবারে এটাকে রেস্টে রেখে দেবো। আর এটা কিন্তু ঠান্ডা জল দিয়েই করেছি, যে হালকা গরম জল দিয়ে করেছি তা না। সকালবেলা ভিজিয়ে রেখেছিল, দুপুরবেলা মিক্সি করে নিয়েছি, নিয়ে সন্ধেবেলা তারপর পিঠে করতে বসেছি। তো দেখো সেই আগের বারের সরাটাতেই করছি। প্রথমে জল ন্যাকড়া দিয়ে মুছে নিলাম ভালো করে, মুছে নিয়ে ব্যাটারটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে বা ফাটিয়ে নিয়ে, যাই বলো সেরকমভাবে ফাটিয়ে নিয়ে প্রত্যেক কটা সরাতে দিয়েছি।
আর যখন এই ব্যাটারটা দেয়া হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে নিয়েছি, কারণ নইলে সঙ্গে সঙ্গেই লেগে যাবে। তারপরে যখন পুরো ব্যাটারটা দেয়া হয়ে যাবে প্রত্যেক কটা ঘরে, তারপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। আর তারপরে যতক্ষণ পর্যন্ত ওই বুজগুড়ি বুজগুড়ি কাটবে বা একটা দেখবে ভিতর থেকে শশা আওয়াজ হবে, ততক্ষণ কিন্তু খোলা যাবে না, তারপরে খুলতে হবে। দেখো পিছনটাও কিন্তু সেরকম পড়েনি, যেহেতু লোহার জিনিস তার জন্য পিছনটা একটু কালচে ভাব এসছে, কিন্তু খুব একটা পড়েনি। তো এইভাবে বাকি যে পিঠেগুলো আছে সবই দেখো উঠে যাচ্ছে। আর ঠিক মতো যদি ব্যাটারটা রেডি হয় তবে কিন্তু পিঠেগুলো লেগেও যাবে না, কিছু না, দিলে কিছুক্ষণ পরে উঠে যাবে। আর এটা সিদ্ধ চালের করেছি বলে দেখো দেখতে কিন্তু একটু হলুদাভ হয়েছে। আগের বারে আতপ চালে করেছিলাম সাদা হয়েছিল, কিন্তু সিদ্ধ চাল বলে একটু হলদেটে ভাব এসছে। তো এইভাবে ব্যাটারে যতগুলো হবে পিঠে করে নিয়েছি। দেখো পিঠেগুলো কিন্তু প্রত্যেক কটাই নরম হয়েছে। আর পিঠেগুলোর মাঝখানে দেখো যেরকম ওই যে বুজগুড়ি বুজগুড়ির মতো ছোটো ছোটো ফুটো হয়েছে, তার মানে কি ব্যাটারটা আমার ঠিক মতনই মাখা হয়েছিল। তো এইভাবে সব করে নিয়ে তারপরে তো দুধে দিতে হবে। তাহলে দুধে যখন দেবো, দেওয়ার আগে এই এক থালা পিঠেটাকেই আমি দুধে দেবো। তো তার জন্য প্রথমে 1.5 লিটার দুধ একটা পাত্রে ঢেলে নিয়েছিলাম, সেটা গরমও বসিয়ে দিয়েছিলাম। দেখো ধোঁয়া বেরোচ্ছে বা ভাপ বেরোচ্ছে। তাতে পাটালি গুড় একটু গুঁড়ো করে নিয়েছি, কারণ গোটা যে চাই পাওয়া যায় সেই চাইটা দিলে দেখতে কেমন লাগবে, তাই একটুখানি গুঁড়ো করে নিয়ে পরিমাণ মতো মিষ্টি যে যেরকম খাবে সেরকম দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মেশাতে হবে। কিন্তু দুধটা খুব বেশি ফুটে গেলে তারপরে দিলে হবে না, দুধটা হালকা হালকা ফুটছে তাতে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স আপ করলাম। দেখো ভালো করে মিক্স আপ হয়ে গেলে দুধের কালারটা কিন্তু একটু ব্রাউনিশ টাইপের হবে হালকা। তো এবার তাতে কি করব বলো তো, যেই পিঠেগুলো করে রেখেছিলাম এক থালা, বললাম যে দেবো এতে, তাই এগুলোকে একটা দুটো করে পুরোটাই দুধে মিশিয়ে দিয়ে ভালোভাবে ঘাঁটতে শুরু করব। দেখো যে কটা পিঠে বানিয়েছিলাম সব পিঠেগুলো কিন্তু আস্তে আস্তে দিয়ে দিলাম।
তো এইভাবে সব পিঠেগুলো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে নেব। তাহলে এভাবে ভালোভাবে মিক্স আপ করিয়ে নিয়ে এতে টেস্টের জন্য কি দিয়েছিলাম বলো তো, 3-4টে এলাচকে থেতো করে নিয়েছিলাম, সেই এলাচটাকে দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা একটু ভালো হয় বা গন্ধটাও খুব সুন্দর কিন্তু ছাড়বে। তো এলাচটা দিয়ে একবার মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে তারপর কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখো পিঠেগুলো কিন্তু আগের যেরকম সাইজ ছিল তার থেকে কিন্তু একটু ফুলে উঠেছে। তো এবারে প্রত্যেক কটা পিঠেই দেখো ফুলে উঠেছে আর দুধটাও কিন্তু কাটেনি। অনেক ক্ষেত্রে কি হয় দুধগুলো কেটে যায়, কিন্তু এইভাবে করলে দুধটাও কাটবে না। তো কেমন লাগলো জানিও।